মিনাসান কনিচিওয়া। তো কেমন আছো সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। এন ফাইভ এর পরীক্ষা সবার শেষ হয়ে গেছে, এখন এন ফাইভ এর রেজাল্ট বেরোনো অবধি বসে না থেকে এন ফোরটাকে শুরু করা যাক। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো JLPT N four এর একদম ফ্রি কোর্স নিয়ে, যেখানে তোমাদের আমি JLPT N four এর কোর্সটি পুরো কমপ্লিট করার জন্য যা যা দরকার তা সবকিছুই আমি তোমাদের একদম ফ্রিতে দিয়ে দেবো। তো আমাদের JLPT N four এর কোর্সটা কমপ্লিট করার জন্য আমাদের কি কি দরকার? প্রথমে আমাদের তিনটে বই দরকার, ভোকাবুলারি, গ্রামার এবং কাঞ্জি। এই তিনটে বই তোমাদের আশেপাশে যে বাজার আছে সেখান থেকে তোমরা খোঁজ নিতে পারো, অথবা সেখানে গিয়ে বললে বড় দোকানে, যদি নাও থাকে ওখানে অর্ডার দিলে তারা এনে দেবে, অথবা তোমরা অনলাইন থেকে নিয়ে নিতে পারো, অথবা যেখানে জাপানিজ শেখানো হয় তোমরা সেখান থেকে গিয়েও কিনে নিয়ে আসতে পারো। JLPT N four এর সিলেবাস কমপ্লিট করার জন্য আমাদের কি কি দরকার? প্রথমত দরকার আমাদের ভোকাবুলারি, আমাদের রিডিং দরকার, আমাদের গ্রামার দরকার, আমাদের কাঞ্জি দরকার। তো আমি ভোকাবুলারি এবং গ্রামারটা তোমাদের আপলোড করে দিয়ে দেবো, এবং আস্তে আস্তে কাঞ্জি এবং তার সাথে সাথে প্রত্যেকটা লেসনের যে রিডিং গুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। ভোকাবুলারি এবং গ্রামারটা প্রথমে আসবে, তোমরা এই দুটো নিজেরা করার তাড়াতাড়ি করে চেষ্টা করবে। এবং তার সাথে সাথে আমি যে ভার্বের যে বিভিন্ন ফর্ম আছে, যেমন হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব অথবা পোটেনশিয়াল ভার্ব যেগুলো আছে, এগুলোর ওপরেও আমি প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে সাথে সেগুলোকে আপলোড করে দেবো, যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয় যে প্রত্যেকটা চ্যাপ্টারে যে ভার্বের ফর্মগুলো ইউজ হবে সেটা কিভাবে ইউজ হলো, কেন ইউজ হলো। আমি প্রত্যেকটা সে আলাদা যে ভিডিওটা আসবে সেই ভার্বটার ওপরে স্পেসিফিক একটা করে ভিডিও আমি তোমাদের বানিয়ে দেবো। তোমরা যদি সেই ভিডিওটা দেখে নাও তাহলে তোমাদের লেসনটা বুঝতে ভালো হবে। তো ভোকাবুলারি আর গ্রামারটা আমি দেবো, বাকি দুটো আস্তে আস্তে হবে। প্রথমে ভোকাবুলারি এবং গ্রামারটা কমপ্লিট করবো আমি, তারপর কাঞ্জি আসবে এবং রিডিং আসবে। তো তোমরা আমার সাথে সাথে এগোনো শুরু করো এবং আস্তে আস্তে পড়া শুরু করো। এই যে ভোকাবুলারি, গ্রামার, কাঞ্জি এবং যে রিডিং এর যে সেকশনগুলো আমি আপলোড করে দেবো সেগুলোর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট বানানো থাকবে। তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখান থেকে তোমরা এগুলো সবকিছু কিন্তু পেয়ে যাবে। জানুয়ারির কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট হাতে পেয়ে যাবে। সেই অপেক্ষায় তোমরা বসে না থেকে তাহলে এখনই তোমরা শুরু করো। এই ভিডিওটা আরো যত শিক্ষার্থী আছে যারা এন ফোর করতে চায় ফ্রিতে তাদের সাথে শেয়ার করে দাও, কারণ এখানে তোমরা এন ফোর কমপ্লিট করার জন্য সব পেয়ে যাবে। তোমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি তোমাদের পরীক্ষা কি করে দিতে হয়, মানে ভোকাবুলারির যে টেস্ট আছে সেটা কি করে সলভ করতে হয়, গ্রামারটা কি করে সলভ করতে হয়, কাঞ্জি কি করে সলভ করতে হয় এবং এবং চোগাইটা কি করে সলভ করতে হয়, এগুলোরও কিন্তু টিপস আমি তোমাদের দেবো। মানে তোমরা এন ফোর পরীক্ষা দিতে যাওয়ার আগে, মানে জুন জুলাইতে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষা দিতে যাওয়ার আগে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ এই চ্যানেলে। যারা এন ফাইভ এর শিক্ষার্থী আছো তাদের জন্য আমি বলি যে আমার চ্যানেলে এন ফাইভ এর জন্য কিন্তু পুরো সেট কমপ্লিট করে দেওয়া আছে, যেখানে তোমরা ফ্রিতে এন ফাইভ এর কোর্সটা করতে পারছো।
এবং তাছাড়া প্রায় দুশোটা মতো ভিডিও দেওয়া আছে যে কি করে তুমি এন ফাইভে ভালো নাম্বার আনতে পারো, অথবা তোমরা বিভিন্ন রকম যে ভার্বের ফর্মগুলো, তারপর হচ্ছে পার্টিকেলস, এই জিনিসগুলো তোমরা কি করে তাড়াতাড়ি শিখতে পারো, সবকিছু কিন্তু দেওয়া আছে। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের JLPT N four এর উপর কিন্তু পুরোটা ফ্রি একটা কোর্স তোমাদের এখানে দিচ্ছি, যেখানে তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ একদম ফ্রিতে, তোমাদের বিনামূল্যে একটা পয়সা দিতে হচ্ছে না। যেহেতু ইউটিউবে কোনো বই থেকে ডাইরেক্ট পড়ানো যায় না, কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয় পুরো, তো সেই জন্য কিছু কিছু ভিডিও এমনও থাকতে পারে যেখানে আমি তোমাদের শুধু আমি বলবো এবং সামনে নর্মাল একটা স্ক্রিন থাকবে, সেখানে কোনো লেখা আসবে না, তোমরা বইয়ের সাথে একটু মিলিয়ে নেবে, তাহলে দেখবে তোমরা কিন্তু পরপর সিকোয়েন্সে পেয়ে যাবে, অথবা গ্রামারের যে লাইনগুলো আমি বলবো সেগুলোকে বোঝার চেষ্টা করবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এর আগে যারা আমার থেকে এন ফাইভ পড়া কমপ্লিট করেছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে তোমরা কারা কারা আমার থেকে এন ফাইভ এর পড়া করেছিলে। তো তোমাদের সেই কমেন্টগুলো দেখলে আমি আরো মোটিভেট হই ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।